আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ থেকে বলছি, Faatiha Chowdhury mom vlogger থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। শুভ সকাল। প্রতিদিনের মতো আপনাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ঘুম থেকে উঠেই সংসারে অনেক ছোটোখাটো খুঁটিনাটি কাজ থাকে, সেগুলোই আসলে সকালে করতে হয়। তো এই যে আমি সকালে ঘুম থেকে উঠেই আমার প্রতিদিনের যে কাজ, টেবিলটি আমি ক্লিন করে নিলাম। আর আপনাদের যদি আমার ভিডিওটি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাকে যদি কিছু বলার থাকে বা আমাকে যদি কিছু জানানোর থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে আপনারা দেখবেন এবং ভুলটি শুধরে নেওয়ার সুযোগ দিবেন। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুরো টেবিলটি একদম ক্লিন করা হয়ে গেল। এই জামাটা হচ্ছে গতকালকে রাতে পরেছিলাম, বলেছিলাম যে ফুপুদের বাসায় যাব, তখন পরেছিলাম, গোছানো হয়নি। তো এই যে এখন এটা গুছিয়ে রাখলাম। আর এই যে এটা হচ্ছে আমার সেই মানি প্লান্ট গাছটা, এটা আপনারা সবাই দেখেছিলেন। এটা হচ্ছে পানিটা চেঞ্জ করেছিলাম, আর নিচের যে কিছু ডাল ছিল ওগুলো একটু কেমন যেন পচে পচে যাচ্ছিল, এই জন্য ডালগুলো আজকে পরিষ্কার করব। আর সেই জন্য পানিটা ফেলে দিয়ে নতুন পানি জগটাতে দিলাম। আর এখন এগুলো পরিষ্কার করে নিব আমি। আমি এই গাছটা থোয়ার জন্য আসলে তেমন কোনো কিছু পাচ্ছিলাম না, এই জন্য আমার পুরোনো একটা জগ ছিল ওটাই ব্যবহার করেছিলাম। আর এই যে নিচের এই ডালগুলো এতটা নরম হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে, কেমন যেন লাগছিল দেখতে। বেশ কিছু কয়েকটা ডালের নিচে কালো কালো হয়ে গিয়েছিল। আর এখানে এই যে নতুন অনেকগুলো কি বলে ও শিকড় বের হয়েছে, এই যে অনেকগুলো বেশ কয়েকটাই বের হয়েছে।
আর এই যে আমার গাছটা একদম পরিষ্কার করা হয়ে গেছে। কিছু পাতার সাইডও কালো কালো হয়ে গিয়েছিল, ওগুলো অনেকগুলোই আমি কেটে ফেলেছি। এইখানে এই যে আরও একটা পাতার সাইড দেখেন আপনারা, এই যে কেমন যেন একটু কালো হয়ে যাচ্ছে। এটা যে কেন হয়, হয়তো পাতা একটু বড় হয়ে গেলে এই প্রবলেমটা হয়। পাতা যখন শুকিয়ে যাওয়া ধরে তখনই এইটা হয়। তো আমার গাছটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম পরিষ্কার হয়ে গেছে। জগের নিচে পানিও ছিল, এটা আমি ক্লিন করে নিলাম। আর এই যে আমার পুরো মানি প্লান্ট গাছের ফাইনাল লুক, আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে দেখতে। আমার খুব পছন্দের একটি গাছ মানি প্লান্ট। আমার আরও বেশ কয়েকটাই আছে, তো ওগুলো আজকে আর দেখালাম না, শুধু এটাই আজকে ক্লিন করলাম। গাছটা তো পরিষ্কার করে ফেললাম। এখন আমার প্রতিদিনের যে আমার সঙ্গী বলা যায় একে, চা বানাতে চলে আসলাম। কেননা সকালে তো আমার চা লাগে, কেন একটা অভ্যাস, মানে খেতেই হবে তাও না, মনে হয় কি একটা অভ্যাসে পরিণত চা প্রতিদিন সকালে। তো এই যে চা কমপ্লিট হয়ে গেল একদম বানানো। চার সঙ্গে যে বিস্কুট বা এমন কিছু লাগে তাও না, মনে হয় কি এক কাপ চা হলেই যেন আমার সকালটা একদম ফ্রেশভাবে শুরু হয়। তো আমার চা তো এই যে রেডি, এখন আমি আমার চাটা নিয়ে টেবিলে চলে যাব। সকাল সকাল এক কাপ গরম গরম চা, চায়ের চুমুকে সকালটা শুরু হবে আজকে। আজকে না, এটা আমার প্রতিদিনেরই হয়। তো আপনারা কে কে চা পছন্দ করেন আমার মতো সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমার চা টেবিলে নিয়ে চলে আসলাম। আর এইটা হচ্ছে কি আপনারা কেউ বলতে পারবেন? হয়তো বা পারবেন, কেউ পারবেন না। এটা হচ্ছে একদম খাঁটি ঘি, আমাদের বাসায় থাকে, মানে সব সময় থাকে। ফাতিহার বাবা ঘি খুব পছন্দ করে। ঘি, আলু ভর্তা আর ডিম ভাজা হলে যেন মনে হয় কি গোশকেও হার মানিয়ে যাবে। ফাতিহার বাবাও পছন্দ করে, আমারও খুব ভালো লাগে। আর এই যে সামনের যে ছোট বোতলটা, এটা হচ্ছে ফাতিহার বাবা আসার পর থেকে এই বোতলটা পুরো শেষ। বোতল তো না, সরি, এটা বয়ম। এই বয়মের ঘিটা পুরো শেষ। আর পেছনে যে বোতলের দুইটা, ওই দুটো ফাতিহার বাবা নিয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের ছোট্ট বুড়িটা চলে আসছে আপনাদের জন্য। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, অবশ্যই মাশাল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। বুড়িটা খেলা করছে, তার খেলনা আছে, তারপরেও তার খেলার জিনিসগুলো হয় অদ্ভুত। কখনো লিপস্টিক, কখনো চিরুনি, কখনো মানে কলম, এরকম এক একটা জিনিস। দেখেন ওর সঙ্গে আমি কথা বলছিলাম, তখনও আবার ও দেখছিল যে ওর মাম্মাম কি বলছে। আপনারা আবার ভেবে নেবেন না যে এই আমগুলো আমাদের গাছের।
ফাতিহা বুড়ির চাচু চাচি এসেছিল, তো ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওর চাচি আবার এই আমগুলো নিয়ে এসেছিল। তো আমগুলো দেখতে কিন্তু দারুণ লাগছিল, বড় বড় আর একদম সবুজ, মনে হচ্ছিল যেন কেবল গাছ থেকে পেড়ে নিয়ে আসা হয়েছিল। আর এই আম তিনটে আমার আগের ছিল বাসায়, এই জন্য এগুলো উপরে রাখলাম যাতে এগুলো আগে শেষ করে আমি ফেলতে পারি। ফাতিহার জন্য এই ছোট জামাগুলো ওর চাচি নিয়ে এসেছিল। জামাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। ফাতিহার কিন্তু এর মধ্যে একটা পরাও হয়েছে। এই যে লাস্টে এই যে সাদা জামাটা ফাতিহা পরেছিল, এই ছবিটা কিন্তু আপনারা দেখেছেন যে ও খেলা করছিল, তখন ওই জামাটা পরা ছিল। আর এই ছোট যে হলুদ জামাটা, এটা হলো হাতের কাজ করা ছিল। প্রতিদিন রাতের মতো এই যে আমার চুলাটা আমি ক্লিন করে নিচ্ছি। আগে একটা শুকনো কাপড় দিয়ে তেলগুলো না মুছলে হয় কি, যে ভিজে কাপড়ের সঙ্গে তেলগুলো আর ময়লাগুলো একদম জড়িয়ে যায়। এই জন্য আমি আগে একটা শুকনো কাপড় দিয়ে এটা ক্লিন করে নিচ্ছিলাম। এরপরে আর একটা কাপড় ভিজিয়ে ওটা দিয়ে ভালো করে ক্লিন করে নিব। আর যদি হয় একটু ভিম বা একটু লিকুইড কিছু দিয়ে ওটা মুছে নিলে হবে কি, তেল তেল ভাবটা থাকবে না, একদম পরিষ্কার দেখা যাবে। তো আমিও একটু লিকুইড দিয়ে নিয়েছিলাম যাতে তেল ভাবটা না থাকে, একদম চকচকা ঝকঝকা একটা ভাব থাকে, এজন্য একটু লিকুইড দিয়ে নিয়েছিলাম। লিকুইড দিয়ে ক্লিন করার পরে আমি একটা ভেজা কাপড় দিয়ে ক্লিন করে নিলাম যাতে কোনো লিকুইড না থাকে। তো আমার চুলোটা এবার পরিষ্কার হয়ে গেছে। এবার একটা অন্য কাপড় নিব, একদম ফ্রেশ একটা কাপড়। ওই কাপড়টা দিয়ে মুছে নিলে হবে কি, কোনো পানির যে ছাপ বা কোনো আবছা আবছা কোনো দাগ থাকবে না, একদম ক্লিন দেখা যাবে। আর তার আগে আমি এই যে চারপাশটা ভালোভাবে ক্লিন করে নিলাম। এই যে এবার সাদা কাপড়টা দিয়ে একদম ভালোভাবে ঘষে ঘষে একটু ক্লিন করলে হবে কি, পানির কোনো ছাপটা থাকবে না। কেননা শুকনো কাপড় দিয়ে মুছলে চুলাটাও শুকনো থাকবে, এই জন্য আর কোনো দাগ পড়বে না। তো আমার চুলো তো আজকের মতো কমপ্লিট হলো। আর এরপরে হচ্ছে চুলোর পাশে যে দেওয়ালটা, সেটাও মুছে নিলাম। আর আপনাদের জন্য কিছু কথা, আমি রেগুলার ভিডিও একটা আপলোড দেওয়ার চেষ্টা করি, কিন্তু হয়তোবা আমি সময় মতো পেরে উঠি না, কিন্তু আপনাদের জন্য একটু করে কষ্ট হলেও আমি প্রতিদিন একটা ভিডিও আপলোড করব, কিন্তু হয়তোবা আমি ওটা একদম ঠিক সময় মতো দিতে পারছি না। ফাতিহা বুড়িটাও ছোট, কেননা ওকে আমার সময় দিতে হয়, একটু হলেও সময় দিতে হয়। ওর বাবাই বেশি সময়টা দেয়, তারপরও আমারও কিছুটা সময় ওকে দিতে হয়। এই জন্যে হয় কি, সময় মতো আমি সময়ের কাজটা আসলে করে উঠতে পারি না, তারপরও করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। আশা করি আপনাদের ভিডিওটি সবার ভালো লেগেছে।
আপনারা যদি প্রতিনিয়ত আমাকে উৎসাহ দেন এবং ভালোবাসা দেন তাহলে আমি অবশ্যই ভিডিও প্রতিদিন আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর কিছু বলবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।